আপনারা যারা ফ্যামিলির জন্য সেভেন সিটার এমপিভি ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন, একটু আপডেট ডিজাইনের, আপডেট প্যাকেজের, তাদের জন্য মূলত আজকের গাড়িটি। দুই হাজার বাইশ মডেলের Toyota Voxy S Z package, auction five আর মাইলেজ মাত্র বারো হাজার কিলোমিটার। এই হচ্ছে পেছনের ডিলাক্স সিট, যা মূলত ক্যাপ্টেন সিটের তুলনায় আরও আপডেট ফিচার। আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই মডার্ন, এলিগেন্ট এবং বিউটিফুল লুকের একটি toyota voxy গাড়ি দেখাবো। আপনারা যারা ফ্যামিলির জন্য সেভেন সিটার এমপিভি ক্যাটাগরির গাড়ি খুঁজতেছেন, একটু আপডেট ডিজাইনের, আপডেট প্যাকেজের, তাদের জন্য মূলত আজকের গাড়িটি। আপনার যদি মনে হয় গাড়িটি শোরুমে সরাসরি এসে আপনার দেখা উচিত, তাহলে আপনি অবশ্যই শোরুমে সরাসরি চলে আসবেন, অথবা স্ক্রিনে দেখানো নাম্বারেও আপনি ফোন করতে পারেন যদি গাড়িটির ব্যাপারে আপনার আরও কিছু জানার থাকে। আজকের পুরো ভিডিওতেই মূলত এই গাড়িটি কিছু ইন্টারেস্টিং বিষয় নিয়েই আপনাদের সাথে কথা বলবো। গাড়িটির সাথে built in Modellista body kit রয়েছে, আর এই বডি কিট ইনস্টল থাকায় গাড়িটি আপনি যে অ্যাঙ্গেল থেকে দেখেন না কেন গাড়িটি দেখতে খুবই এলিগেন্ট লাগে আর খুবই স্টাইলিশ লাগে। দেন এই গাড়িটি হচ্ছে একটি সেভেন সিটার গাড়ি। এই গাড়িটিতে দুইটি ডিলাক্স সিট রয়েছে, যা মূলত ক্যাপ্টেন সিটের তুলনায় আরও আপডেট। এছাড়াও গাড়িটিতে three sixty camera built in রয়েছে। গাড়িটিতে cruise control, traction control, then Toyota safety sense, এই সমস্ত সেফটি ফিচারগুলো তো গাড়িটিতে থাকবেই। তো ভিউয়ার্স, চলেন গাড়িটির ব্যাপারে কিছু বেসিক ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করি। গাড়িটি হচ্ছে দুই হাজার বাইশ মডেলের Toyota Voxy S Z package, auction point five আর মাইলেজ মাত্র বারো হাজার কিলোমিটার, ইঞ্জিন আঠারোশো সিসি, আর গাড়িটি হচ্ছে একটি হাইব্রিড গাড়ি। এক্সটেরিয়র কালার হচ্ছে massive grey, interior colour black. তো এই হচ্ছে গাড়িটির ওভারঅল ইনফরমেশন। আপনাদের যদি এইটুকু বেসিক ইনফরমেশনগুলো পছন্দ হয়ে থাকে অথবা এই ডিটেলসগুলো যদি আপনাদের প্রেফারেন্সের সাথে ম্যাচ করে, তাহলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন, অথবা আপনারা চাইলে শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখতে পারেন। এতে আপনাদের ডিসিশন মেকিংয়ে অনেক বেশি সুবিধা হবে। তাহলে ভিউয়ার্স, চলেন আপনাদেরকে গাড়িটি একটু দেখাই। অ্যাট ফার্স্ট আমরা গাড়িটি যখন সামনে চলে আসব, এখানে আমরা খুব সুন্দর একটি ডিআরএল লাইট দেখতে পাবো। দেন এখানে আমরা মূলত হেডলাইটের সেট আপ দেখব। এখানে তিনটি প্রজেকশন হেডলাইটস রয়েছে, আর নিচেও আমরা ডিআরএল দেখব। গাড়িটির সামনে মোট ছয়টি পার্কিং সেন্সর রয়েছে, আর গাড়িটির পেছনেও মোট ছয়টি পার্কিং সেন্সর রয়েছে। তাছাড়া থ্রি সিক্সটি ক্যামেরা তো গাড়িটিতে বিল্ট ইন আছেই। সুন্দর একটি স্ট্রিপ লাইটিং এর সেট আপ দেখব। গাড়িটির সামনে ব্ল্যাক কালার, নিকেল কালার এবং মেটালিক গ্রে কালারে খুব সুন্দর কম্বিনেশন দেওয়া আছে। অর্থাৎ আপনারা যে জায়গাতেই এই গাড়িটি নিয়ে যাবেন না কেন, সবাই বলবে গাড়িটি দেখতে খুবই সুন্দর। তো এখন চলেন আপনাদেরকে গাড়িটির সাইড প্রোফাইলটি দেখাই। গাড়িটির সাথে নাইনটিন ইঞ্চিস অ্যালয় রিম এসেছে, আর অ্যালয় রিম হচ্ছে টু টোন। এখানে আপনি সিলভার কালার এবং ব্ল্যাক কালারের খুব সুন্দর কম্বিনেশন দেখবেন, আর মাঝে toyota র লোগো আছে। তো খুবই সুন্দর একটি অ্যালয় রিম। এছাড়াও আমরা এখানে বডি কিট ইনস্টল অবস্থায় দেখতে পাবো, আর বডি কিটেও মূলত নিকেল অ্যাকসেন্ট রয়েছে।
সো সাইড থেকেও এই গাড়িটি দেখতে খুবই সুন্দর। এখানেও আমরা নিকেল অ্যাকসেন্টের ব্যবহার দেখব। আর এখানে আমরা যে হ্যান্ডেল বারগুলো দেখছি, এখানেও খুব সুন্দর আমরা নিকেলের টাচ দেখব। এই হচ্ছে গাড়িটির পেছনের লাইটিং সেটআপ। উপরের স্পয়লারে আমরা খুব সুন্দর ব্লু লাইটিং দেখতে পাচ্ছি। আর এখানে একটি ব্রেক লাইট রয়েছে। আর এখানে মূলত ব্যাক লাইটের সেটআপ, মাঝে স্প্লিট করা, খুব সুন্দর এলইডি লাইটের কাজ করা আছে, যা দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর মাঝে একটি ব্ল্যাক ফ্রেমের মধ্যে toyota র লোগো, আর নিচে ভক্সির ট্যাগ দেওয়া আছে। আর এখানে মূলত নাম্বার প্লেটের জন্য হোল্ডার, নিচে আমরা মডেলিস্তা বডি কিট দেখতে পাবো, দুই পাশে রিফ্লেক্টর রয়েছে, পার্কিং সেন্সর রয়েছে। তো সবকিছু মিলিয়ে গাড়িটি দেখতে খুবই সুন্দর। আপনি পেছন থেকে দেখেন কিংবা সামনের দিকে দেখেন, গাড়িটিতে একটি ওভারঅল অ্যাগ্রেসিভ লুক রয়েছে। তো ভিউয়ার্স, চলেন এখন আপনাদেরকে গাড়িটির ইন্টেরিয়র দেখাই। আপনারা যখন শোরুমে সরাসরি এসে গাড়িটি দেখবেন, আপনাদের এই গাড়িটি পছন্দ হবে। আপনারা এতক্ষণ এক্সটেরিয়র থেকে গাড়িটি দেখেছিলেন, এখন আপনারা গাড়িটির ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন। এখানে ফুল ডিজিটাল এন্টারটেইনমেন্ট ক্লাস্টার আছে, মাল্টিমিডিয়া কন্ট্রোলড স্টিয়ারিং হুইল আছে, দেন এখানে মাল্টিমিডিয়া প্যানেল আছে, প্যানেলের সাইজ বিগ। এখানে এসির কন্ট্রোলিং প্যানেল আছে, থ্রি সিক্সটি ক্যামেরার বাটন মূলত আমরা এখানে দেখতে পাচ্ছি। ফুল সারাউন্ডিংস মূলত এই জায়গাতে দেখা যাচ্ছে। মাত্র বারো হাজার কিলোমিটার এই গাড়িটির মাইলেজ। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন গাড়িটির কন্ডিশন কেমন। আপনারা যারা অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে toyota voxy কিংবা সেভেন সিটার mpv ক্যাটাগরির গাড়ি পারচেজের ব্যাপারে চিন্তা করতেছেন, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে শোরুমে সরাসরি এসে আপনারা এই গাড়িটি দেখে যাবেন। আপডেট মডেল দুই হাজার বাইশ মডেলের গাড়ি, সো আপনাদের জন্য সমস্ত দিক থেকেই খুবই বেটার একটি ডিল। তো ভিউয়ার্স, চলেন এখন আপনাদেরকে গাড়িটির পেছনের সিটটি দেখাই। ভিউয়ার্স, এই হচ্ছে পেছনের ডিলাক্স সিট, যা মূলত ক্যাপ্টেন সিটের তুলনায় আরো আপডেট ফিচার। এই দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, এই হচ্ছে লুক। আপনারা এই সিটে বসে অনেক লম্বা সময় পর্যন্ত জার্নি করতে পারবেন, খুবই কমফোর্ট ফিল করবেন। যাত্রাপথ যতই লম্বা হোক না কেন আপনার কাছে কখনোই বোরিং ফিল হবে না, আপনি কখনো টায়ার্ড ফিল করবেন না। সিটে বসে আসলে সত্যি অনেক বেশি কমফোর্ট ফিল হইতেছে। আর এখানে প্রতিটি সিটের জন্য ইন্ডিভিজুয়াল ভাবে এসি ভেন্টস দেয়া আছে। আর এখানে খুব সুন্দর একটি এসির কন্ট্রোলিং প্যানেল দেয়া আছে। আর ফুল সিস্টেমটি হচ্ছে ডিজিটাল। আর এখানে যে টাচগুলো পাচ্ছি, হ্যাঁ সফট টাচ, অর্থাৎ এই গাড়িতে বসে আপনারা ফুল ফ্যামিলি খুবই কমফোর্টভাবে জার্নি করতে পারবেন। আপনারা যে কোনো পিকনিকে যেতে পারবেন, হাইওয়েতে লং ট্রিপে যেতে পারবেন, ঈদের সময় গ্রামের বাড়িতে যেতে পারবেন, কিংবা অন্য যে কোনো ফেস্টিভ্যালে আপনারা ফুল ফ্যামিলি একসাথে এই গাড়িটিতে ঘুরতে পারবেন, যা মূলত অন্য কোনো গাড়িতেই পাওয়া যায় না। সো সবকিছু মিলিয়ে toyota voxy দুই হাজার বাইশের এই মডেলটি আপনাকে অনেক কিছু অফার করতেছে, সেটা ইন্টেরিয়রে হোক কিংবা গাড়িটির এক্সটেরিয়র দিক থেকে হোক। গাড়িটি তো এক্সটেরিয়রের দিক থেকে দেখতে অবশ্যই অনেক সুন্দর, অনেক বেশি এলিগেন্ট। আপনারা যখন গাড়িটির ইন্টেরিয়রেও আসবেন আপনাদের কাছে মনে হবে হ্যাঁ, গাড়িটি খুবই কমফোর্টেবল একটা গাড়ি, খুবই এলিগেন্ট একটা গাড়ি। এছাড়াও এখানে চার্জিং আউটপুট দেওয়া আছে, দেন এখানেও আমরা চার্জিং আউটপুট দেখব। আপনারা যখন জার্নি করবেন তখন আপনাদের সাথে থাকা স্মার্টফোন, ট্যাবলেট, ল্যাপটপ থেকে শুরু করে যত ধরনের ডিজিটাল ডিভাইস আছে সব কিছু আপনারা চার্জ করতে পারবেন। আর toyota noah, voxy কিংবা toyota esquire এই সমস্ত গাড়িগুলো ইন্টেরিয়রের দিক থেকে খুবই স্পেশিয়াস হয়। অন্তত স্পেসের ব্যাপারে এই গাড়িগুলোতে আসলে কোনো কমপ্লেইন থাকে না। আর এর সাথে এক্সট্রা এখন যোগ হয়েছে কমফোর্ট। সো আপনার ফ্যামিলির জন্য খুবই সুন্দর একটি গাড়ি হইতে পারে এই গাড়িটি। আপনারা যদি এই গাড়িটির ব্যাপারে ইন্টারেস্টেড হয়ে থাকেন, আপনাদের যদি মনে হয় যে গাড়িটির ব্যাপারে কথা বলা উচিত, তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন অথবা শোরুমে সরাসরি এসেও এই গাড়িটি আপনি দেখে যেতে পারেন। খুবই এলিগেন্ট একটা গাড়ি, খুবই মডার্ন একটা গাড়ি, আর মডেল ইয়ারের দিক থেকেও গাড়িটি অ্যাডভান্স। দুই হাজার বাইশ মডেলের Toyota Voxy S Z package, auction five আর মাইলেজ মাত্র বারো হাজার কিলোমিটার। ইঞ্জিন হচ্ছে আঠারোশো সিসির একটি hybrid engine, exterior colour metallic grey আর ইন্টেরিয়র কালার হচ্ছে ব্ল্যাক। দুই হাজার পঁচিশের এই মাঝামাঝি সময় আপনারা যখন এরকম আপডেট প্যাকেজ এবং এরকম কনফিগারেশনের একটি এমপিভি ক্যাটাগরির গাড়ির ব্যাপারে চিন্তা করবেন, তখন প্রাইস রেঞ্জ অলমোস্ট ছাপ্পান্ন লক্ষ পঞ্চাশ থেকে সাতান্ন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এর মধ্যে প্রাইসগুলো একটু আপ ডাউন করবে, ডিপেন্ড করবে গাড়িগুলোর অকশন পয়েন্ট, মাইলেজ, গাড়িগুলোর ওভারঅল কন্ডিশন, ফিচার্স এই সমস্ত টপিকের উপরে। তো আপনারা বেস্ট প্রাইসের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করবেন। আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও এই গাড়িটি পারচেজ করতে পারবেন। ব্যাংক লোনের ব্যাপারেও ইন্ডিপেন্ডেন্ট কার্স আপনাদেরকে হেল্প করবে যেন খুব ইজিলি আপনারা ব্যাংক লোনগুলো প্রসেস করতে পারেন। ব্যাংক লোনের জন্য যত ধরনের ডকুমেন্টস আছে সমস্ত কিছু ইন্ডিপেন্ডেন্ট কার্স আপনাদেরকে প্রসেস করে দিবে। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম এবং আল্লাহ হাফেজ।